নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে একটু আলোচনা করবো সেই থ্রেট কালচার। থ্রেট কালচার আমরা অনেক শুনেছি, মিডিয়াতে এখন শুনতে পাওয়া যাচ্ছে, খবরে শুনতে পাওয়া যাচ্ছে থ্রেট কালচার। এবং কি এই যে আরজি করে জুনিয়র ডাক্তাররা, তারাও বলছে যে এই থ্রেট কালচার বন্ধ করতে হবে। তো এই থ্রেট কালচার কি? এটা হচ্ছে যে বিষয়টা এরকম যে থ্রেট মানে বুঝতে পারছেন, থ্রেট করছে আমাকে, এভাবে বলা হয় না যে তুমি আমাকে কি থ্রেট করতে যাচ্ছ, তুমি আমাকে থ্রেট করছো, এভাবে বিষয়টা একটু মানে আমরা শুনেছি না, এটা সহজ ভাষায় বললাম আর কি। তো থ্রেট কালচার মানে বিষয়টা এরকম যে যেমন একটা দুর্নীতি আছে না, টাকা দিয়ে চাকরি, ঠিক এরকমভাবে থ্রেটে কলেজেও থ্রেট হয়। সেটা কিরকম যে তুমি এটা করো তাহলে তোমাকে পাস করে দেব, কিংবা তুমি এত টাকা দাও তাহলে তোমাকে পাস করে দেব, এত টাকা দাও তাহলে তোমাকে রেজাল্টটা ভালো করে দেবো। এই যে একটা কালচার, এবার যদি ও থ্রেট কালচারের মধ্যে না ইয়ে হয়, শিকার হয়, তাহলে কিন্তু সেই ডাক্তার কিংবা সেই ব্যক্তিটা কখনো কিন্তু ডাক্তারি পাস করতে পারবে না, ওর নাম্বারই দেবে না ওকে। ও যদি টাকা না দিতে চায়, যে ডিপার্টমেন্টে আছে ওই ডিপার্টমেন্টের ব্যক্তিকে যদি টাকা না দিতে চায়, তাহলে সেই ব্যক্তি, সেই পুরুষ, সেই মহিলাটা পাশই করতে পারবে না। কারণ তার সমস্ত ভবিষ্যৎ তার হাতে, তার কলমে। সে যদি চায় তাহলে নাম্বার বাড়িয়ে দিতে পারবে, ওই ব্যক্তিটা যদি চায় তাহলে সেই স্টুডেন্টের নাম্বার কমিয়ে কিংবা ফেলও করে দিতে পারবে। ফলে তাকে কি করতে হয়, তাকে কেউ টাকা দেয়, কেউ বা অন্যভাবে আশা পূরণ করে, অন্যভাবে তার চাহিদা পূরণ করে। এইটাই যে এই যে সিস্টেমটা, যে তুমি আমাকে টাকা দাও, হ্যাঁ আমি তোমাকে এত নাম্বার পাইয়ে দেবো, ফলে তোমার রেজাল্টটা ভালো হবে। সে ওদিকে তোমার পড়াশোনা কেমন হয়েছে, কেমন করেছো, কেমন পেরেছো, সেটা কোনো ফ্যাক্টর না। তুমি এত টাকা দাও, আমি তোমার রেজাল্টটা ভালো করে দেবো। তুমি আমার সঙ্গে এটা করো তাহলে তোমার রেজাল্টটা ভালো করে দেবো, তুমি আমার সঙ্গে ওইটা করো তাহলে তোমার রেজাল্টটা ভালো করে দেবো, নাহলে তুমি জীবনেও তুমি তোমার ডাক্তারি কমপ্লিট করতে পারবে না। এই যে একটা থ্রেট, এই যে একটা কালচার, এটাকে বলে থ্রেট কালচার। অর্থাৎ নিজের মানে ভয়ে আর কি, নিজের ইয়েটাকে রক্ষা করার জন্য টাকা দিয়ে, হুমকি দিয়ে, ভয় দেখিয়ে পাস করা, এটাকেই এই বিষয়টাই হচ্ছে থ্রেট কালচার। ঠিক একইভাবে আরজি করে বর্তমান জুনিয়র ডাক্তাররা যে বলছে যে এই থ্রেট কালচার বন্ধ করতে হবে, মানে এই কলেজে এগুলা কিন্তু হয়, কলেজে বাস্তব কলেজে এগুলা হয়, কলেজে হয়, ডাক্তারি মেডিকেল কলেজে হয় এবং অন্যান্য ক্ষেত্রে হয়, যারা বিএড বিএড ইত্যাদি করছে আর কি, তাদের ক্ষেত্রেও এই থ্রেট কালচারটা হয়। আমি এটা নিজেই দেখেছি এবং কি শুনেছি, বাস্তবে আমি সেটা দেখেছি, ফিলিং করেছি। তো এই থ্রেট কালচার rgikor হসপিটালে হচ্ছিল, তাদেরকে এইভাবে হুমকি দিয়েছিল যে এটা করো না হলে আর তোমাকে পাস করাই দেবো না, ওটা করো সেটা করো অমুক করো, মানে যা যা যে উপর লেভেলে আছে ব্যক্তিগুলো আর কি, যা যা ওরা বলবে সেই মতোই এদেরকে চলতে হবে, সেই মতো এদেরকে কাজ করতে হবে জুনিয়র ডাক্তারদের, তবেই তাদের ভবিষ্যৎ টিকে থাকবে, তবেই তারা ডাক্তারি পাস করতে পারবে, না হলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। এই যে একটা থ্রেট করা হচ্ছে স্টুডেন্টদের উপর, এটাই হচ্ছে থ্রেট কালচার। এবং কি সেই থ্রেট কালচারের জন্যই আজকে rgikor ঘটনায় এরকম একটা ঘটনা ঘটলো। কেউ কেউ অনেকে আইডিয়া করছে যে এই থ্রেট কালচারের জন্যই হয়তো আজকে সেই তিলোত্তমা যে বিষয়টা আর কি সেটা ঘটলো। হ্যাঁ, হয়তো এমন বিষয় অভয়া কিংবা তিলোত্তমা জেনে গিয়েছিল যে এই বিষয়টা যদি ফাঁস হয় তাহলে সন্দীপ ঘোষ এবং কি আর অন্যান্য যে বেশ কয়েকজন মাথা রয়েছে তাদের কেরিয়ার হয়তো ডাউন হয়ে যেতে পারতো, ধ্বংস হয়ে যেতে পারতো, কিংবা কলেজটাই পুরো একটা বদনামের খাতায় উঠে আসতে পারতো। এরকম হয়তো একটা বিষয় জেনে গিয়েছিল, কেউ কেউ আইডিয়া করছে, তার জন্য হয়তো তিলোত্তমা কিংবা অভয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটাতে হলো সন্দীপ ঘোষ এবং কি তার দলবলকে। তবে সিবিআই তদন্ত করছে, জানি না কতদূর তদন্ত করতে পারবে। প্রতিদিন চাঞ্চল্যকর চাঞ্চল্যকর তথ্য পাচ্ছি, কিন্তু চাঞ্চল্যকর রেজাল্ট পাচ্ছি না যে সন্দীপ ঘোষের এরকম জেল হলো, অমুক দোষারোপের এত এরকম জেল হলো, এটা কিন্তু পাওয়া যাচ্ছে না। সবসময় খালি আমরা চাঞ্চল্যকর তথ্যই পাচ্ছি যে আজকে সন্দীপ ঘোষের থেকে এই চাঞ্চল্যকর তথ্য মিলল, তার অফিস থেকে এই চাঞ্চল্যকর তথ্য মিলল, টালা থানা থেকে এরকম চাঞ্চল্যকর তথ্য ইয়ে হলো, টালা থানাতেই সমস্ত প্রমাণ লোপাট করা হয়েছিল, ধ্বংস করা হয়েছিল, এরকম আমরা চাঞ্চল্যকর তথ্য পাচ্ছি, কিন্তু চাঞ্চল্যকর রেজাল্ট পাচ্ছি না যে অমুকের শাস্তি হলো, অমুকের যাবজ্জীবন কারাদণ্ড হলো, অমুকের ফাঁসি হলো এই ধর্ষণ করার জন্য। এই রেজাল্ট আমরা পাচ্ছি না। সব বিষয়ে খালি চাঞ্চল্যকর তথ্য, তদন্ত চলতেছে, কিন্তু রেজাল্ট জিরো। এই যে বললাম থ্রেট কালচার, এটা বন্ধ করতে চাইছে জুনিয়র ডাক্তাররা। বিষয়টা ভালো, কিন্তু বিষয়টা ভালো, জানি না কতদূর বিষয়টা এগোবে, জানি না কতদূর এই যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে কতদূর সাকসেস হবে এবং কি থ্রেট কালচারটা কতদূর পর্যন্ত বন্ধ করতে পারবে, এটাই হচ্ছে এখন বিষয়। তবে কঠোর পরিশ্রম করছে, চেষ্টা করছে। হ্যাঁ, আমি আশা রাখবো এই চেষ্টাটা আরো আরো মজবুতভাবে করতে, তো আর এই থ্রেট কালচারটাকে পুরোপুরিভাবে বন্ধ করতে। ঠিক আছে দর্শক, আপনি কি চান যে থ্রেট কালচার বন্ধ হোক না এভাবেই চলুক? এটাই হচ্ছে বিষয়। যদি আপনারা আপনাদের মতামত জানাতে চান তাহলে আমার এই ভিডিও কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। আর আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।